প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Three R three R Nexus Media থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেজা। চোদ্দ মাস পেরিয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে কোথায় সেই প্রতিশ্রুত পরিবর্তন? দুর্নীতি বলেন, আইনশৃঙ্খলা আইনশৃঙ্খলা বলেন, বিচার ব্যবস্থা বলেন, গণমাধ্যমের স্বাধীনতা বলেন, প্রতিটি জায়গায় আজ প্রশ্নের মুখে পড়েছে এই সরকার। এমনকি Deutsche Welle, জার্মানের শীর্ষস্থানীয় পত্রিকা, সম্প্রতি একটি ভয়াবহ রিপোর্ট উপস্থাপন করেছে। তারা বলেছে যে ডক্টর ইউনূসের গত চোদ্দ মাসের যে সরকার, এটি সম্পূর্ণভাবে ব্যর্থ সরকার। এখন দেখুন সে রিপোর্টটি। এই রিপোর্টটি প্রিয় দর্শক প্রত্যেকটা সেক্টরকে উল্লেখ করা হয়েছে। মানবাধিকার বলেন, দুর্নীতি বলেন, গুড গভর্নেন্স, প্রত্যেকটা দিক তারা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছে যে এই সরকারের ব্যর্থতা কোথায়। ডক্টর ইউনুস, যিনি আমাদের প্রধান উপদেষ্টা, দায়িত্ব নেওয়ার সময় উনি স্পষ্ট বলেছিলেন যে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হবে, সব উপদেষ্টার সম্পদের হিসাব প্রকাশ করা হবে, বাংলাদেশের সর্বত্র মানবাধিকারকে সমুন্নত রাখা হবে, আইনের শাসন সুপ্রতিষ্ঠা করা হবে। কিন্তু চোদ্দ মাস পার হলেও সে প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। দেবপ্রিয় ভট্টাচার্য স্পষ্টভাবে বলেছেন যে ঘটনাটা শেখ হাসিনার আমলের মতোই, প্রতিশ্রুতি দেওয়া হয়, বাস্তবায়ন হয় না কিছুই। অন্যদিকে সরকারি মুখপাত্র বলছে সময় এখনও আছে, কিন্তু সময় কি এখনও রয়েছে? বাংলাদেশের জনগণ জানতে চায়, বুঝতে চায়, এই চোদ্দ মাস কি যথেষ্ট সময় নয় একটা তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য? গত জুলাইয়ের যে অভ্যুত্থান হয়েছিল, তারপর থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে এবং সবাই জানে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা কী। দেশ জুড়ে যে খুন, ধর্ষণ এবং আইনশৃঙ্খলার চরম অবনতি এবং শিশু নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন মতো অপরাধ সর্বত্রই বিরাজমান এবং সেটা বরং বেড়েছে আগের সরকারের চেয়ে, কিছুই কমেনি।
পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত এক বছরে খুনের ঘটনা তিন হাজার ছাড়িয়েছে, আর ধর্ষণ চার হাজারেরও বেশি। প্রিয় দর্শক, তবুও সরকার দাবি করছে অপরাধের হার স্থিতিশীল, কিন্তু বাস্তবে গোয়ালন্দের যে নুরা পাগলার কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলার মতো যে হিংস্র ঘটনা ঘটেছে বাংলাদেশে, তাই সরকারের গণ্যমান্য ব্যক্তি বা উপদেষ্টা কেউ স্বীকার করতে চান না। আইন শৃঙ্খলা আজ মানুষের এক দুর্বিষহ অবস্থা, এটি গলার কাঁটার মতো সর্বত্র বিরাজমান। মানুষ বুঝতে পারে কিন্তু কিছু বলতে পারে না। এখন আসুন প্রিয় দর্শক, বিচার বিভাগ কতটা স্বাধীন? সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেডাই খের পান্না, যিনি একজন মুক্তিযোদ্ধা এবং সম্মানের পাত্র, অনেকে হয়তো সম্মান করবেন না মুক্তিযোদ্ধা হিসেবে, কারণ মুক্তিযোদ্ধারা আজকে নির্বাসিত। তিনি বলেছেন, বাংলাদেশের আইন আছে, ছিল এবং ভবিষ্যতে থাকবে, কিন্তু আইনের কোনো শাসন এই বাংলাদেশে প্রতিষ্ঠা হয়নি এবং গত চোদ্দ মাসে তো নয়ই। অন্যদিকে আরেক সিনিয়র আইনজীবী সাইদ আহমদ রাজা বলেন, বিচার বিভাগের বারোটা না চোদ্দটা বেজে গেছে এই সরকারের আমলে। আর যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন আমরা দেখব যেন জামিন কেউ জামিন না পায়, তখন বোঝা যায় আদালত আর আদালত নেই, বরং রাজনৈতিক খেউড়িয়েতে পরিবর্তন হয়েছে বা পরিণত হয়েছে। এটা শুধু আমাদের জন্য লজ্জার বিষয় নয়, এটা আমাদের জন্য হতাশার বিষয় বটে। একটা তত্ত্বাবধায়ক সরকার, তার প্রধান যে দায়িত্ব, সেই দায়িত্ব হবে নিরপেক্ষ। সেই কেন একটা দলীয় কর্মকাণ্ড পরিচালনা করবে? সে কেন একটা দলকে টার্গেট করবে? সে কেন একটা দলের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাবে? এতে হীনমন্যতা, এতে বিধ্বংসী কর্মকাণ্ড আমরা পৃথিবীর কোথাও দেখিনি এবং দেখবও না। এখন আসুন বাংলাদেশের যে কূটনৈতিক সংকট, যেটা ডয়চে ভেলে থেকে প্রকাশ করা হয়েছে, সেটা হলো ভারত, কাতার, ওমান, কুয়েত, এমনকি সিঙ্গাপুর পর্যন্ত বাংলাদেশের নাগরিকদের ভিসা বন্ধ করে দিয়েছে। এটা আমার কথা নয়, এটা ডয়চে ভেলের কথা। অর্থনীতি এবং নিরাপত্তা দুই ক্ষেত্রে আস্থার যে ঘাটতি তা স্পষ্ট। সাবেক রাষ্ট্রদূত মুন্সি ফয়েজ আহমদ বলেন, প্রতিবেশীরা যখন ভিসা বন্ধ করে তখন তা সারা বিশ্বে ব্যাপক খারাপ বার্তা পাঠায়। অর্থাৎ আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি এখন আগের যে কোনো সময় হচ্ছে খুবই নড়বড়ে, খুবই ভয়াবহ। এখন আসুন অর্থনীতির ব্যাপারে। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি জিরো পার্সেন্ট বিনিয়োগ আর বেকারত্ব, এই তিন চাপে আজ বাংলাদেশের মানুষ ক্লান্ত, শ্রান্ত এবং হতাশ। বিজিএমইএ সাবেক পরিচালক মহিউদ্দিন বলেন, বিদেশি ক্রেতারা অপেক্ষা করছে নির্বাচিত সরকারের জন্য। অর্থাৎ অনিশ্চয়তা ও আস্থার যে অভাব, তাতে কেউ বিনিয়োগ করতে চাচ্ছেন না। চোদ্দ মাসে মানুষের আশা করেছিল যে পরিবর্তনের, যে সুশাসনের, কিন্তু তারা শুধু পেয়েছে বিভ্রান্তি, গুজব আর অজুহাত। কিন্তু এই অজুহাত দিয়ে প্রিয় দর্শক আর কত, এই গুজব ছড়িয়ে, এই প্রপাগান্ডা ছড়িয়ে আর কত পার পেয়ে যাবে এই সরকার? এখন আসুন গণমাধ্যমের স্বাধীনতা। একসময় শেখ হাসিনার প্রভাব নিয়ে মানুষ আলোচনা হতো, মিডিয়াতে আলোচনা হতো। শেখ হাসিনা যখন বলতেন আমার আমলে সাংবাদিক সাংবাদিকেরা সবচেয়ে বড় ফ্রি নিউজ কাভার করতে পারে, তখনই মানুষ সমালোচনা করেছিল যে সাংবাদিকেরা কি ওনার আমলে বা ওনার আন্ডারে কাজ করে? কিন্তু আজ সেই জায়গা নিয়ে গেছে অন্য পক্ষ। আপনারা দেখেছেন মিস্টার মাহফুজ আলম সাহেব কি বলেছেন, যে কিছু কিছু পত্রিকা, কিছু কিছু সাংবাদিক অনলাইনে ডক্টর ইউনূসের সমালোচনা করে। প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন হলো, সমালোচনা কি অপরাধ? এই যে সরকার, তারা কি সমালোচনার ঊর্ধ্বে? পৃথিবীর এমন কোনো দেশ বা সরকার আপনি পাবেন না যার বিরুদ্ধে সাংবাদিকেরা এবং মানুষেরা কথা বলে না। গত পনেরো বছর হাসিনার বিরুদ্ধে কি কথা বলে নাই? সাংবাদিক মাসুদ কামাল বলেন, জিল্লুর রহমান বলেন, এরকম অসংখ্য সাংবাদিক যখন তারা টক শোতে যেতেন, তারা কি হাসিনার বিরুদ্ধে কথা বলেননি? এমন কথা বলেছে যেটা শ্রবণ করা এবং গ্রহণ করা দুষ্প্রাপ্য ছিল, খুব কঠিন ছিল। তারপরে তো সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আজকে এই যে সরকার, যে পরিবর্তন আশা নিয়ে মানুষ তাদেরকে বসিয়েছিল, তাদের কথাবার্তা শুনে মানুষ আজকে হাসে। এই কি দুর্বৃত্তায়ন নয় কি? এটি কি গণমাধ্যমের আক্রমণ নয় কি? আপনারা দেখেছেন মাননীয় প্রেস সচিব, ওনার কথাবার্তা, উনি কি বলেন আর কি করেন। দুইশো ছত্রিশ জন সাংবাদিক নামে বিভিন্নভাবে মামলা হয়েছে, হাজার হাজার সাংবাদিকের তার অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে এবং মঞ্জুরুল আলম পান্নার মতো বিদগ্ধ সাংবাদিক, যিনি গত হাসিনার আমলের সময় তার বিরুদ্ধে কথা বলেছিলেন, প্রত্যেকটা সময় তিনি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন এবং স্বাধীনতার পক্ষে সোচ্চার ছিলেন, তাকেও আজকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। এরকম আরও তেরো জন সাংবাদিককে কারাগারে নিক্ষেপ করা হচ্ছে, তাদের কোনো বিচার হচ্ছে না, তাদের কোনো জামিন হচ্ছে না। ডেলি স্টারের মিস্টার মাহফুজ আলম, যদিও তাকে আমি ব্যক্তিগতভাবে খুব একটা পছন্দ করি, উনি একটা ভালো কথা বলেন, সেটা হলো এটা শুধু লজ্জাজনক নয়, ভয়াবহ সংকেত। তদন্ত এগুই না, সাংবাদিকরা আতঙ্কে থাকে, অর্থাৎ পরিবর্তন শুধু মুখে হয়েছে, বাস্তবে কোনো পরিবর্তন হয়নি। প্রিয় দর্শক, গত চোদ্দ মাসে সরকারের যে দুর্নীতির চিত্র সেটা আরও ভয়াবহ। আপনারা ডয়েচে ভেলে যে রিপোর্টটি দেখেন সেখানে দেখতে পারবেন যে বাংলাদেশে কি পরিমাণ দুর্নীতি হয়েছে গত চোদ্দ চোদ্দ মাসে। আপনারা জানেন এনসিপির যে নেতারা রয়েছেন, প্রত্যেকটা নেতা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। এখন আপনারা যদি বলেন যে এই যে নিউজ এটা মিথ্যা, তো সেই নিউজ তো আমরা হাসিনার আমলেও দেখেছি, তাহলে ওইসব নিউজও কি মিথ্যা? আপনারা যদি কারো বিরুদ্ধে কোনো প্রমাণ না আনতে পারেন, আবার আপনারা যদি মন গড়া প্রমাণ নিয়ে আসেন কারো বিরুদ্ধে, সেটা তো কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আইন সবার জন্য প্রযোজ্য। আইন শুধু awamileague করে বা হাসিনার জন্য প্রযোজ্য, আপনাদের জন্য প্রযোজ্য নয়, সেই আইন তো হতে পারে না। বর্তমানে দুর্নীতির যে চিত্র সে ভয়াবহ। বর্তমানে যে সরকার, এনসিপি এনসিপি সরকারের অংশ, আবার বিরোধী দলের অংশ, bnp বলেন, জামাত বলেন, এরা সব এই সরকারের আড়ালে কাজ করতেছে। তাদের একটাই এজেন্ডা, বাংলাদেশকে কীভাবে অকার্য রাষ্ট্রে পরিণত করা যায়, একটা দেউলিয়া রাষ্ট্রে পরিণত করা যায়। আপনার নিরাপত্তা বলেন, অর্থনীতি বলেন, গণমাধ্যম বলেন, মানবাধিকার বলেন, প্রত্যেক ক্ষেত্রে যে অচল অবস্থা, যে মানবাধিকারের যে আন্তর্জাতিক সংস্থাগুলো সরকারকে চিঠি দিল, তারা যে উদ্বেগ জানালো, আর বাংলাদেশের জনমতের যে হতাশা, সব মিলিয়ে এখন একটাই প্রশ্ন, এই অন্তর্বর্তীকালীন সরকার সত্যি একটি পরিবর্তনের সূচনা করছে নাকি শুধু আরেকটি ব্যর্থ অধ্যায় রচনা করেছে বাংলাদেশের ইতিহাসে?
পরিশেষে শুধু আমি একটা কথাই বলবো প্রিয় দর্শক, নোবেল প্রাইজ পাওয়া আর দেশ চালানো এক কথা নয়। দেশ চালাতে লাগে মানুষের আস্থা, মানুষের ভালোবাসা এবং কমিটমেন্ট। আপনারা দেখেছেন অং সান সুকি, উনিও শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছিলেন এবং বার্মার ক্ষমতাসীন ছিলেন, কিন্তু এখন তিনি আজকে কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন। এবং তার সময় বার্মাতে সবচেয়ে যে হত্যাকাণ্ড ঘটিত হয়েছিল রোহিঙ্গাদের বিরুদ্ধে, তখন তিনি ক্ষমতায় ছিলেন। যেই লোক শান্তিতে নোবেল প্রাইজ পায়, তার শাসন আমলেই এই হত্যাকাণ্ড হয়েছিল এবং তাকে আজকে কারাগারে যেতে হয়েছিল। আপনারা যে ডোনাল্ড ট্রাম্পের কথাই ধরেন, উনি যখন ক্ষমতায় ছিলেন না, তার বিরুদ্ধে শত শত মামলা হয়েছিল এবং তাকে জেলে নেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। কিন্তু আজকে যে ট্রাম্প কার্ড সেটা চেঞ্জ হয়ে গেছে, ক্ষমতার যে পরিবর্তন সেটা সাধিত হয়েছে। সে ডোনাল্ড ট্রাম্প আজকে ক্ষমতায়, সারা পৃথিবীর নিয়ন্ত্রণ করে তার হাতে। সুতরাং আজকে যারা ক্ষমতায় বসেছেন তারা যদি মনে করেন যে না, এটাই আপনাদের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী আপনারা, আপনাদের কিছু হবে না, সেটা এক নিছক কল্পনা ছাড়া আর কিছুই নয়। কারণ প্রিয় দর্শক ভাবুন তো, পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশ সাল awamileague সরকারের বা সরকার প্রধান বা যে মন্ত্রী পরিষদ ছিল, কেউ কি ভাবতে পেরেছিল যে পাঁচই অগস্ট awamileague সরকারের পতন হবে? কেউ ভাবেনি। সুতরাং এই সরকারকে ভাবতে হবে। আপনারা ভাববেন না আপনাদের সরকারই শেষ সরকার, আপনারা সবাই আইনের ঊর্ধ্বে, আপনারা যাই বলবেন মানুষ তাই বিশ্বাস করবে। মানুষ তাই বিশ্বাস করবে যা মানুষ দেখে, যা মানুষ বুঝে এবং যা মানুষ বাস্তব এবং তার আপনি যা বলেন এবং যা করেন তার সাথে কতটুকু মিল রয়েছে সেটার উপর বিশ্বাস করে মানুষ তার কর্মকাণ্ড আপনাকে বিশ্বাস করবে। প্রিয় দর্শক, আমি আগেই বলেছিলাম যে নোবেল প্রাইজ পাওয়া এক জিনিস, দেশ চালানো এক জিনিস। নোবেল প্রাইজ দিয়ে দেশ চলে না, দেশ চালাতে লাগে কমিটমেন্ট, ভালোবাসা, সততা, সাহস। যদি আপনি চান বাংলাদেশ এগিয়ে যাক সত্যিকারের জবাবদিহিতার পথে, তবে আপনার মতামত দিন নিচের কমেন্টে। সাবস্ক্রাইব করুন থ্রি আর নেক্সাস মিডিয়াতে, যেখানে আমরা তুলে ধরি সত্য তথ্যভিত্তিক আলোচনা, বিশ্লেষণ। আপনার কণ্ঠই আমাদের কণ্ঠ। Thanks for watching. See you in another video. Bye.